হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। কিনতে গেলে কত খরচ হবে আর বিক্রি করতে গেলেই বা কত দাম পাবেন। রেট চার্টে আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, ভরিতেই বা কত ওঠানামা করলো, আর আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সোনার দামে আজ বড় সুযোগ হয়েছে, কিন্তু স্বস্তি পেলেন কিছুটা হলেও গ্রাহকরা। আজকে গতকালের থেকেও দাম কমে গেছে সোনা, সেজন্য আজকে কিনতে গেলে কত খরচ হবে আপনার, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনার দাম। প্রথমে চলুন দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া পাঁচ হাজার পাঁচশো উনিশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার ছিয়াত্তর টাকা, আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার একশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম পঞ্চান্ন হাজার একশো নব্বই টাকা। আর আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম চৌষট্টি হাজার তিনশো বাহাত্তর টাকা। এবার চোখ রাখা যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের দিকে। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, চার গ্রামের দাম ছাব্বিশ হাজার নশো আশি টাকা, আট গ্রামের দাম তিপ্পান্ন হাজার নশো ষাট টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা। আর আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আটাত্তর হাজার ছশো বাহাত্তর টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার বিরাশি টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার তিনশো আঠাশ টাকা, আট গ্রামের দাম ছাপ্পান্ন হাজার ছশো ছাপ্পান্ন টাকা। আজকে দিনে পাকা সোনার দশ গ্রামের দাম সত্তর হাজার আটশো কুড়ি টাকা। আর আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম বিরাশি হাজার ছশো তিন টাকা। এবার চোখ রাখা যাক আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার চারশো একান্ন টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক রূপোর দাম। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে ছিয়াশি টাকা, দশ গ্রাম রূপো বিক্রি হচ্ছে আটশো আটষট্টি টাকা, এক কেজির রূপোর দাম হচ্ছে ছিয়াশি হাজার আটশো চৌষট্টি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। যেহেতু প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো দাম অবশ্যই যাচাই করে যাবেন, তার কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে ঠিক জিনিসটাও কিনতে পারবেন। আর এখানে যে বন্ধুরা সোনা এবং রূপোর দামের কথা বললাম সেটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।